নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা তো ইলিশ মাছের অনেক ধরনের রেসিপি করে খাই। একবার এইভাবে আলু বেগুন দিয়ে ছোট ilish macher jhol খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু আর একটা বেগুন, আর এখানে নিয়েছি আমি 4 পিস ছোট ইলিশ মাছ। এবারে এগুলোকে আমি এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলা হিসাবে নিয়েছি আমি এখানে রাঁধুনি, জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এগুলোকে এবারে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আদাটা আমি একটু গ্রেট করে নিয়েছি, তাহলে মিক্সিতে পেস্ট হতে ভালো সুবিধা হবে। এগুলো সব আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে, এইরকম দেখতে হয়েছে ঠিক পেস্টটা। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছটা একটু আমার বেশি ভাজা হয়ে গেছে, আপনারা অল্প একটু ভাজবেন, আমি বেশি করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেগুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমার এদিকে ভাজা ভাজা হয়ে এসছে। এবারে বেগুনগুলোকে আমি তুলে নেব। এবারে ওই একই তেলের মধ্যে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নিয়েছি। এবারে আলুটাকে তুলে নেব। আপনাদের যদি তেল দিতে প্রয়োজন হয় আপনারা তেল দিয়ে দেবেন। এবারে আমি ফোড়ন হিসাবে রেখেছি তেজপাতা, কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু গন্ধ বেরিয়ে আসলে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এবারে দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে আমি ভালো করে এইভাবে আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না মশলার যে গন্ধটা সেটা চলে যায়। এবারে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর লাল লঙ্কার গুঁড়ো। নুনটা দিয়েছি আমার স্বাদ মতন, যতটুকু আমার দরকার ততটুকুই, আপনাদের রান্না যতটুকু হবে সেই অনুযায়ী আপনারা নুনটা দেবেন। এবারে টমেটো আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম।
এইভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে একটা তেল বেরিয়ে আসছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এদিকে আমার মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবারে যে আমি বেগুন আর আলুটা ভেজে রেখেছিলাম এবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সাথে আমি ভালো করে বেগুন আর আলুটাকে মিশিয়ে নেব। এইভাবেই আমি মেশাতে থাকব যাতে আলুর ভেতরে মশলা নুন সব ভালো মতন ঢুকে যায়। মশলাটা আমার কষানো হয়ে এসছে। বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হতে যতটুকু জল লাগে, আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। এটা বেশিরভাগ পাতলা ঝোলটাই খেতে ভালো লাগবে, খুব একটা গাঢ় হলে ভালো লাগে না, পাতলা ঝোলটাই খেতে ভালো লাগে। এবারে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছের সাথে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে ফুট উঠবে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করব। মাছটা আমার প্রায় হয়েই গেছে, আলু ঠালুগুলো সেদ্ধও হয়ে গেছে। এবারে একটু নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু জিরে আদা বাটার তরকারি, একটু মিষ্টি দিলে তার স্বাদটা ভালো লাগে। আমার মাছের তরকারি রেডি হয়ে গেছে। এই হলো আজকে আমার ছোট ইলিশ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল। অবশ্যই ভালো লাগবে, করে খেয়ে দেখবেন।